নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ছোট্ট চ্যানেল, যার নাম বাবু, আমাদের চ্যানেলের নাম কি? Ashmit my son.
Osman my son.
হ্যাঁ, আর অস্মিতকে এই যে আমার একমাত্র ছেলে অস্মিত।
এটা ও মামা, এগুলো একজন অ্যাক্টিভিটি এস এসেছে অন্য জায়গা থেকে, এই যে ক্যাট আছে।
হ্যাঁ, কে স্নান টান হয়ে গেছে অস্মিতের, তো এখন একটা অ্যাক্টিভিটি নিয়ে বসেছি। অ্যাক্টিভিটিটা হচ্ছে, তার আগে বলে দিই, এই যে বুকটা, এটা কিন্তু অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। এই বুক সম্পর্কে অলরেডি একটা ভিডিওতে দেওয়া হয়েছে, তবুও বলে দিই, বুকটার নাম হচ্ছে practice worksheet nursery term two. আচ্ছা, এই যে এই যে ক্যাটটা যে দেখতে পাচ্ছেন, ক্যাটের পিকচারটা, হুম,
এই আমি বলি, এই যে এগুলো থাকে না, ওগুলো নাই,
ওগুলোকে কি বলে? এগুলো থাকে না বললে চলবে না, অডিয়েন্স বন্ধুরা এগুলো বললে বুঝবে না। এগুলোর কি নাম তোমাকে এইমাত্র কি বললাম? হুইস্কার্স।
এগুলো হুইস্কার করলে ও নাই, আমরা দিতে পারি, তো তাই জন্য ড্রয়িং করছে, তারাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, বলেছে হচ্ছে যে হুম
বন্ধুরা আমরা এখনই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে কি বলেছে বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই যে বিড়ালটাকে দেখতে পাচ্ছেন, ক্যাট ক্যাট সরি ক্যাট।
আমি বলি বিড়াল না,
তো এই যে এগুলোকে আপনারা কি বলেন জানি না, আমি তো ছোটবেলা থেকে এগুলোকে এই দাড়ি বলে এসেছি গো।
এই যে এই বিড়াল দাড়ি গ,
হ্যাঁ, তো এগুলোর এগুলোর নাম হচ্ছে এই যে হুইস্কার্স, ক্যাটস হুইস্কার্স।
এই যে হুইস্কার।
দাঁড়া, সেটা কি করে করতে বলেছে, এই যে এই বড় ক্যাটটার মধ্যে কিন্তু হুইস্কারটা নেই, এটা পেস্ট করতে বলেছে ব্ল্যাক উল অথবা ব্ল্যাক থ্রেড দিয়ে। তো আমার কাছে উল নেই, আমার কাছে থ্রেড আছে, মানে সুতো আছে, সেটা দিয়ে অস্মিত তিন তিন ছটা সিক্স হুইস্কার আমি ওকে বানিয়ে দিয়েছি ব্ল্যাক কালারের থ্রেড দিয়ে, সেটা ও গামের সাথে পেস্ট করবে। এই যে বানিয়ে দিয়েছি, দেখাও কোথায় আছে, এই যে এখানে সিক্স হুইস্কার দিয়েছি ব্ল্যাক কালারের থ্রেড দিয়ে।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, না এবার তুমি এটাকে পেস্ট করো। সবার আগে কিভাবে পেস্ট করবে বলো?
সিপিং সিপিং
স্লিপিং স্লিপিং না, ওই যে তুমি গামটা খোলো, হ্যাঁ গামটা খুলে এখানটায়, হ্যাঁ গ্লুটা এখানটায় একটুখানি করে দিয়ে দাও, হ্যাঁ অল্প দাও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটাকে এখন আমি হাত দিয়ে এরকম করে দিচ্ছি।
গাম গাম বটে না, গ্লু
বাবু এখন একটা দাও, একটা দাও, ইয়ে দাও, হুইস্কার দাও ওখান থেকে, ঠিক এইভাবে করে কিন্তু দিতে হবে।
মা ও
এই আন্ডার আই, চোখের নিচে, এই যে দেখুন,
ক্যাটের চোখের নিচে, চোখের ভেতরে দিয়ে দেবে কিন্তু।
না না তুমি দেবে কিন্তু সেটা দাঁড়াও, এখান থেকে দাও, একদম দেখে নাও, এই যে দেখে নাও, দেখে নাও কিভাবে দেওয়া আছে, দেখে নাও, তাড়াহুড়ো করো না। এই দেখো কিভাবে দেওয়া আছে, হ্যাঁ দাও এখানটায়, না হ্যাঁ ঠিক আছে, এই একটা, হ্যাঁ আর আর একটা দাও,
আরো হুইস্কার লাগবে এটা।
হ্যাঁ দেখি আর একটা নিয়ে আসো। এই জায়গাটা একটু গাম লাগবে, এই জায়গাটা, এই জায়গাটা দাও, এই জায়গাটা একটু দাও, এই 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 যে এই যে এই যে দাও, এখানে এখানে দাও, হ্যাঁ দাও, হ্যাঁ আর একটু দাও।
কোন
ও গামটা ইউজ করার জন্য ব্যস্ত হয়ে যায়। হ্যাঁ দাও, আর একটা হুইস্কার নিয়ে আসো।
একটু কাজ
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই অ্যাক্টিভিটিগুলো তুই কর বাবা, এটাকে যে করে করে দে, করে দে, একটু চাপ দে, প্রেস দে, প্রেস দে।
আপনি দাঁড়ান যে
এবার এখানে আর একটা দাও, আর একটা হুইস্কার দাও, এই জায়গাটার থেকে দাও। হ্যাঁ দেখি আমার হাতে, এই যে এরাম, এটা বাবু এটাকে ইয়ে করো, ওই যে সলতের মতন ইয়ে করো হাত দিয়ে।
আচ্ছা কি
তুমি তো দেখি কাজের বেলা তো কিছুই ইয়ে করতে পারছো না। হ্যাঁ দাও, কোথায় গেল? এই যে এই যে এই যে এই যে
ওই তো হুইস্কার
হুইস্কার, ঠিক করে বলো তো।
হুইস্কার
হ্যাঁ কি
হুইস্কার
হুইস্কার, কার হুইস্কার, হ্যাঁ C এ আর কার, দেখো তাই লেখা আছে, সি এ আর দেওয়া নেই, কে ই আর দিয়েছে এখানটায়।
হুইস্কার here car
এই যে আর তিনটে এই সাইডে দিতে হবে, এই সাইডে।
আবার
তার আগে বন্ধুরা, দাঁড়া বাবু দাঁড়া, আমি একটা ড্রয়িং করে নিই, এটা অনেক ভালো হবে। এই যে একটা, এই যে একটা ড্রয়িং করলে বেশি সুন্দর হচ্ছে।
তারপর ঘাম লাগবে
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ গাম দাও, এখানটা একটু গাম দিয়ে দাও, এই জায়গাটা একটু গাম দিয়ে।
সব জায়গায় তিন জায়গায়
হয়েছে হয়েছে হয়েছে।
কত দিলাম।
এবার তুমি হুইস্কার নিয়ে আসো, নিয়ে আসো হুইস্কার। হ্যাঁ এবার তুমি লাগাও, ঠিক এই যে এই যে লাইনটার মধ্যে লাগাও। হ্যাঁ বসিয়ে দাও, দেখে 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 দেখে। হ্যাঁ আমার ছেলে যা তাড়াহুড়ো করে না, এত তাড়াহুড়ো কেউ করে রে।
আমি
দাঁড়াও, আ
ও নাকের সামনে দিয়ে দিয়েছিল, নাক নাক
হ্যাঁ হ্যাঁ আমি এক হাতে হচ্ছে না তো,
আমার হাত দুটো আছে,
দাঁড়াও আর একটু দিই, এদিকে সরাই, ঠিক আছে বাবু আর একটা ধরো। এবার লাগাও, তুমি লাগাও, এদিকে লাগাও, আমি তো দাগ তো দিয়েছি, দাও। এই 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 সেকেন্ড টেরটা লাগাও, একদম দাগের উপরে দাও, দাগের উপরে হয়নি, লাইনের মধ্যে দাও, দাও ঠিক করে। এটা আর একটু কাটতে হতো রে, দেখি, হ্যাঁ দেখি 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 এই জায়গাটা, আচ্ছা থাক,
একটু কাটতে হবে, নাকের সামনে দিয়ে দিয়েছিল নাক
হুম দাঁড়াও, এই যে নাকের সামনে হবে না, এদিকটা নিয়ে আসি, দাও।
দিচ্ছি।
হুম
ইয়েস হয়েছে।
হ্যাঁ দেখি, দাঁড়াও, ম্যাও ম্যাও, দেখি।
ম্যাও ম্যাও বিলাল।
বিড়াল, বিড়াল।
বিলাল।
ওরে বাবা, কি দেখতে হয়েছে। তা তুমি কি কালার দিতে চাও?
আমি ব্ল্যাক।
ব্ল্যাক। আর ব্ল্যাকটা কোন জায়গায় দিবে? ব্ল্যাক পুরোটা ব্ল্যাক, কোনো ক্যাট তো পুরো ব্ল্যাক হয় জানি, কিন্তু এখানে পুরো ব্ল্যাক দিলে মানাবে না। তুমি গ্রে দাও, গ্রে আর হোয়াইট দাও।
না না, শুধু তেল।
টেলটা ব্ল্যাক দাও,
আর এই যে লেগগুলো।
লেগগুলো ব্ল্যাক দাও, বাকিটা গ্রে দাও, একটু দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ,
কি কালার দেবা? গ্রে কালার দিচ্ছ? হ্যাঁ দাও দাও দাও। ও কিছুতেই হোয়াইট দেবে না, কেন হোয়াইটের যে কোনো কালার হয় না, তাই না বাবু?
এই যে হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ,
একটু না ইয়ারগুলোকে একটু ব্ল্যাক ব্ল্যাক দিয়ে দিও, ভালো লাগবে। হ্যাঁ হয়েছে হয়েছে, আস্তে আস্তে আস্তে।
উঠে যাবে, উঠে যাবে এখন।
সেন্সিটিভ জায়গা যেরকম এই জায়গাটা খুব ছোট, এখানে একটু একটু আস্তে আস্তে করবে, তুমি অত তাড়াহুড়ো করবে না, ঠিক আছে? হয়েছে?
ব্যাস শেষ।
হুম, দেখি একটু বন্ধুদের দেখাও সুন্দর করে।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখাও দেখি। এই দেখুন বন্ধুরা, কেমন হয়েছে বলুন তো? আপনারা কিন্তু কমেন্ট করবেন, অস্মিত যে এত সুন্দর পরিশ্রম করে করলো সেটা কিন্তু আপনারা তার প্রতিদান হিসেবে একটা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ঠিক আছে? কেমন লাগলো আপনাদের?
সাবস্ক্রাইব করবেন।